শ্র*মিক ঐক্য পরিষদের উদ্যোগে 29শে মে বন্দর ভবনের সামনে চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে নির্মিত দেশের সর্বাধুনিক কন্টেইনার টার্মিনাল এনসিটি দেশি বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা প্রদানের তৎপরতা বন্ধের দাবিতে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি এম এ নাজিমুদ্দিন, এস কে খোদা তোতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী নুরুল্লাহ বাহার। আরও উপস্থিত ছিলেন বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সিবিএ নেতা মোহাম্মদ হুমায়ুন কবির, চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী দলের প্রধান সমন্বয়ক ইব্রাহিম খোকন, মোহাম্মদ মিনহাজউদ্দিন আহমেদ, মোহাম্মদ সরোয়ার হোসেন, মোহাম্মদ হারুন, তসলিম হোসেন, সেলিম, হুমায়ুন কবির ফারুক, উইন্সম্যান সমিতির আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেন খান, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ নীরব, ইমাম হোসেন খোকন, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ টুটুল, আক্তার সৈয়দ, মোহাম্মদ জাহিদ হোসেন, মোহাম্মদ এরশাদ, আফসার উদ্দিন পাখি, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ হারুনুর রশিদ, আব্দুল কাদের। এ সময় শত শত শ্রমিক নেতৃবৃন্দরা সমাবেশে উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বন্দরের অর্থায়নে নির্মিত সকল টার্মিনাল বন্দর নিজেই পরিচালনা করতে হবে, কোনো দেশীয় বিদেশিদের হাতে তুলে দেয়া যাবে না। পিসিটি পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের চুক্তি বাতিল করতে হবে।
আপনাদেরকে বলতে চাই, অবিলম্বে বাস্তবায়ন করেন, বাতিল করেন, অন্যথায় আপনারা যে কর্মসূচি দেবো, কর্মসূচি আপনারা ঠিক থাকেন, না হলে পরবর্তী সময় যেটা ঘটার সেটা অবশ্যই ঘটবে আর কি।
না দিবে ততক্ষণ পর্যন্ত শ্রমজীবী মানুষের আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলনকে দমিয়ে রাখার কোনো শক্তি কোনো সরকারের ছিল না, আগামী দিনেও নাই। এবং আমরা বলে দিতে চাই, যত দ্রুত সরকারের সুবুদ্ধির উদয় হবে, তত দ্রুত এই চট্টগ্রাম বন্দরের মানুষ তাদের কাজে ফিরে যাবে। অন্যথায় চট্টগ্রাম বন্দরে যে কোনো আনরেস্টের জন্য কর্তৃপক্ষ এবং সরকারকে আমরা দায়ী করছি। প্রাপ্তি হয়েছে, আমরা 10 জন দিয়ে শুরু করেছি, এখন 10,000 কর্মশ্রমিকে রূপান্তরিত হয়েছে। এটাই আমাদের প্রাপ্তি। যতদিন নির্মাণ হবে, সেখানে আমরা 10 লাখ শ্রমিকের মানে সমাবেশ।
এবং আশা করছি এই এনসিটি বাংলাদেশের হৃৎপিণ্ড, এই এনসিটিকে রক্ষা করার জন্য সারা বাংলাদেশে তারা আপামর আন্দোলন করে তুলবে। সরকারের কাছে আমাদের অনুরোধ, এই এনসিটি শুধু এনসিটি নয়, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের হৃৎপিণ্ড, বাংলাদেশের নিরাপত্তার প্রতীক। এই চট্টগ্রাম বন্দর যদি ক্ষতিগ্রস্ত হয়, সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে।
সরকারকে বলতে চাই, বিদেশি কোনো কোম্পানির উপর নির্ভর করে আমাদের এই চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোনো হায়নার হাতে তুলে দিয়ে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করবেন না, বাংলাদেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবেন না। বাংলাদেশকে রক্ষা করার জন্য এই ডিপি ওয়ার্ল্ড নামে এই কোম্পানির সাথে কোনো চুক্তি করবেন না, কারণ এই কোম্পানিটি শেখ হাসিনার রেখে যাওয়া একটা মাফিয়া চক্র। শেখ হাসিনার মেয়ের জামাইকে দুর্নীতির মামলা থেকে রক্ষা করার জন্য লবিস্ট হিসাবে এই কোম্পানিটি আবুধাবি সরকারের সাথে লবিং করেছিল। ফলে আমরা শেখ হাসিনার কোনো, আপনার কি বলে, শেখ হাসিনার কোনো এজেন্ডাই আমরা বাংলাদেশে বা চট্টগ্রাম বন্দরে বাস্তবায়ন হতে দেব না। আগামী 22 তারিখ, আগামী 22 তারিখ অর্থাৎ 22/6/2025, 22শে জুন সকাল 9টা থেকে দিনের 1টা পর্যন্ত চট্টগ্রাম বন্দরে বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সর্বাত্মক কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। সকলকে এই কর্মবিরতি সফল করার জন্য আহ্বান জানাচ্ছি।
শ্রমিক কর্মচারীরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম চলমান থাকবে ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো ঘোষণা না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলতে থাকবে। এবং আমরা আমাদের শ্রমিক কর্মচারীদের এই ঐক্যবদ্ধ শক্তি দিয়ে এই প্রাইভেটের কালো থাবাকে, প্রাইভেটের কালো হাতকে আমরা ভেঙে চুরমার করে দেব। আর বন্দর যদি আন্দোলন সংগ্রামের মাধ্যমে বন্ধ হয়, তাহলে শ্রমিক কর্মচারীদেরকে দায়ী করা যাবে না।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।